আজ পবিত্র বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমার পবিত্র দিনে উদ্বোধন হলো গৌতম বুদ্ধ উদ্যান। এই গৌতমবুদ্ধ উদ্যান উদ্বোধন হলো মহামায়াতলা জাগৃতি সংঘ যে মাঠ রয়েছে তার পাশেই। পরিচালনায় ছিলেন তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জিত চ্যাটার্জি মহাশয়। উদ্বোধন করেছেন সাংসদ সায়নী ঘোষ, এলাকার বিধায়িকা ফিরদৌসী বেগম এবং এলাকার বিভিন্ন কাউন্সিলররা।
উদ্যান রয়েছে কালীবাজার অটো স্ট্যান্ড সংলগ্ন, সেই রবীন্দ্র উদ্যানকে কিভাবে ঢেলে সাজিয়েছেন আমাদের প্রিয় পৌরপিতা সঞ্জিত কুমার চ্যাটার্জি মহাশয় এবং যথাযথ তার রক্ষণাবেক্ষণ হয়। একইভাবে আমাদের এই রবীন্দ্রনগর যে গৌতম বুদ্ধ উদ্যান চ্যাটার্জি মহাশয়, আমাদের এই পার্ক আগামী দিনে সাধারণ মানুষের জন্য যথাসময় খোলা হবে। এবং একটা সময় ছিল যে পার্কের আশেপাশে খুবই অন্ধকার ছিল, সর্বপ্রথম এখানে, এবং এই পার্ক উদ্বোধন হওয়ার আগে আরেকটি হাইমাস্ট লাইট সেখানের ব্যবস্থা করেছেন। এবং আপনারা দেখেছেন যে বজরংবলীর মন্দির, সেই মন্দির থেকে শুরু করে আঁকাবাগান, সে কালীতলা যুব সংঘ, সেই মাঠে আলোর ব্যবস্থা হোক, নারকেল বাগান জাগরণী সংঘের মাঠে আলোর ব্যবস্থা হোক, লস্করপুর জাগৃতি সংঘের মাঠের সংস্কার হোক, সবুজ সাথীর খেলার মাঠ ছিল না, সেই মাঠের জন্য তিনি উদ্যোগী হয়েছেন। এবং একের পর এক জনমুখী প্রকল্প এবং আমাদের সকলের জন্য যে প্রকল্পগুলো প্রয়োজনীয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী শঙ্কর দাস মহাশয়, যিনি আমাদের এই পার্কটি ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। সেটি তার মস্তিষ্ক ভূষিত এবং আমাদের বিশেষ করে আমাদের পৌরপিতার মস্তিষ্ক ভূষিত। ঠিক আছে, আমাদের বিভিন্ন নৃত্যানুষ্ঠান রয়েছে এবং সঙ্গীতানুষ্ঠান রয়েছে। ইতিমধ্যেই উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে শুরু করব। ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে কলা কুশলীরা, তারা সঙ্গীত পরিবেশন করবেন। আমাদের মধ্যে নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানে শ্রীমতী সায়নী ঘোষ মহাশয়া উপস্থিত থাকবেন, সোনারপুর সোনারপুর পৌরসভার পৌর প্রধান ডাক্তার পল্লব দাস মহাশয়। বসুন।
আমি এইদিকে আসার জন্য আপনাদেরকে অনুরোধ করব, কারণ
যাও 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 হ্যাঁ যাও যাও হ্যাঁ। সবাইকে জোরে একটা করতালি হোক এই শুভ মুহূর্তকে আমরা স্মরণীয় রাখার জন্য, শুভ মুহূর্তকে স্মরণীয় রাখার জন্য আমরা জোরে সবাইকে বলো করতালি হোক একটা। এবারে আমরা মূল দান নিয়ে যাব। না না, এই ফুল কোথায়, ফুল কোথায়, ফুল ফুল কোথায়? আমি জানি না। ঠিক আছে, হ্যাঁ সেটাই, ভালো, খুব ভালো হয়েছে।
একটু ফোনটা ফোনটা দাও।
তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা আমাদের এই বেগম তারা এই উদ্যানের সূচনা করে দিলেন। আমাদের পৌরসভার পৌর প্রধান ডক্টর পল্লব দাস থেকে শুরু করে সবাই এখানে আছেন, সমস্ত কাউন্সিলর এখানে আছেন। তাদের বিগত উদ্যোগে বাবুয়া কোথায় গেল? বাবুয়া মাইক্রোনে হাত।
আমাদের আজকের এই পার্কের শুভ উদ্বোধন রবীন্দ্র উদ্যান, এবং আমাদের আজকে এখানে একসাথে জলছত্র হচ্ছে। আজকে এই প্রখর দাবদাহে এখানে মানুষের অত্যন্ত সমস্যা হচ্ছে গরমে, সেই একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। একটু সরে যাও, বাকিরা সরে যাও, যারা জলছত্রে ছিল তাদের একটু সামনে আসার জন্য অনুরোধ করছি, একটু সামনে চলে আসো। আমাদের সকলকে আমরা কৃতজ্ঞতা জানাই। আমাদের প্রিয় সাংসদ এখানে একটা জলছত্রের ব্যবস্থা করেছি। আমাদের দলের হ্যালো আমাদের দলের যারা সুযোগ্য সৈনিক তারা একনিষ্ঠভাবে সেখানে দাঁড়িয়েছিল। এই প্রোগ্রামে দীর্ঘক্ষণ ধরে তারা তাদের পরিষেবা দিয়েছে। এবং আমাদের প্রিয় সাংসদ শ্রীমতী সায়নী ঘোষ আমাদের এই জলছত্রে এসেছেন। আমরা বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে জলছত্র আজকে চালু করেছিলাম।
অন্যান্য জায়গায় যেরকম পার্ক উদ্বোধন হয় ঠিকই, কিন্তু সেগুলোর মেনটেনেন্স, তার পরিচর্যা, তার যত্ন কিন্তু নেওয়া হয় না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের রবীন্দ্রনগর পার্ক, যে রবীন্দ্রনগর উদ্যান, সেই উদ্যানে আপনারা দেখেছেন সকলে যে রবীন্দ্রনগর উদ্যান, সেই উদ্যানটি ইতিমধ্যেই খুব সুন্দরভাবে চলছে এবং তার মেনটেনেন্স হয়েছে। আমাদের প্রিয় সাংসদ শ্রীমতী সায়নী ঘোষ মহাশয়া।